এটা হলো র্যাকটিসের সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, জে এডিশনের গাড়ি। এটার মধ্যে পিকটনিক গিয়ার আছে, স্পোর্টস মোড আছে, এখানে এন্টিনা আছে, মানে 25 স্টার, মানে সর্বোচ্চ হাই গ্রেডের র্যাকটিস যেটা হয় ওটাই এটা।
রাজু ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ অনেক অনেক ভালো রাখছেন ইনশাল্লাহ।
আপনার শোরুমের অ্যাড্রেস,
টি অটো, বাড়ি number 25, road number 2, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকের ভিডিওতে ভাই ছোটো পরিবারের জন্য জাপানিজ টয়োটা র্যাকটিস অতি জনপ্রিয় অনেক সুন্দর একটি গাড়ি দেখাবো ইনশাল্লাহ।
কন্ডিশনটা কি ভাই?
একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যা হবে তাই, কারণ এই গাড়িটা 2012 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, কিন্তু বাংলাদেশে মাত্র 9 মাস চলছে। কাস্টমার আসলে আমি বুঝিয়ে দিব। এটা শুধু স্টার্ট করে রাখছে গাড়ি, 9 মাস পরে মালিক বাইরে চলে গেছিলো, দারোয়ান শুধু স্টার্ট দিত। আর হলো আমি একসাথে 6 বছরের পেপার্স করছি, এতগুলো কাগজ আমি একসাথে দেখা দিব। সামনে এসে দেখেন ভাই, যেখানে যা আছে সব কিছু অরিজিনাল। এই হেডলাইট, নোস, গ্রিল যেখানে যা আছে 100% অরিজিনাল। জাপানে যেটা আছে ওইটাই আছে। খুব মানে বাঙ্গা চূড়া ফাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। নাম্বার প্লেট যেখানে যা আছে দেখেন একেবারে অ্যাজ it is নতুনের মতো, কোনো দাগ অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি,
এবং এই গাড়িটা হলো র্যাকটিসের সর্বোচ্চ হাই গ্রেডের গাড়ি, জে এডিশনের গাড়ি। এটার মধ্যে পিকটনিক গিয়ার আছে, স্পোর্টস মোড আছে, এখানে এন্টিনা আছে, মানে 25 স্টার, মানে সর্বোচ্চ হাই গ্রেডের র্যাকটিস যেটা হয় ওটাই এটা। এবং বডিটা একেবারে টিন বডি, বাংলাদেশে কোনো রং হয় নেই। সুতা ধরা দেখে নিবে, বাংলাদেশে রং হয় নাই, টিন বডি গাড়ি।
সামনে গ্লাস,
সামনে গ্লাস, পিছনে সাইডে যেখানে যা সব কিছু অরিজিনাল। এই যে টয়টার লোগো, হিটর সেন্সর, জাপানি স্টিকার, যেখানে যা সব আছে।
জি, ভিতরটা ভাই
জি, ভিতরটা ভাই একেবারে ফ্রেশ আলহামদুলিল্লাহ, খুবই সুন্দর অবস্থাতে আছে।
একদম অসাধারণ।
জি
এই হচ্ছে বাম পাশের ডোর।
জি, যেখানে যা আছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর অবস্থাতে আছে। টয়োটার লোগো, টয়োটার স্টিকার, টয়োটার লোগো, র্যাকটিস লেখা এবং নাম্বার প্লেট। অনেক সময় নাম্বার প্লেট সামনেরটা গুঁতা খেলে পিছনে লাগায়, পিছনটা সামনে, এর মানে ওইটাও ফ্রেশ এটাও ফ্রেশ, মানে অ্যাক্সিডেন্ট হিস্ট্রির কোনো প্রশ্নই ওঠে না। আর গাড়িটা খুব ভালো অবস্থাতে আছে আলহামদুলিল্লাহ।
ঢাকা মেট্রো গ 42 সিরিয়ালের গাড়ি এবং পিছনে হিউজ স্পেস।
জি জি, অনেক স্পেস আছে। এই জয়েন্টগুলো বাবা একটু দেখেন, জয়েন্টগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থাতে আছে।
জি, একদম ফ্রেশ অবস্থায় আছে।
জি, চেঞ্জটা একটু দেখেন বাবু ভাই।
এ হচ্ছে পিছনের চ্যাসিস।
এই যে হ্যাঁ, জাপানি আটাগুলা, এই যে জাপানি ইটা স্টিকারটা দেখেন, মানে একেবারে ইনশাল্লাহ নতুন যে অবস্থা থাকে ওই অবস্থাতে আছে।
জি জি, ওকে। এবং অকটেন ভাই।
জি জি, অকটেন তো অবশ্যই ভাই, এটা তেল অনেক কম খায়, প্রিমিও গাড়ির ইঞ্জিন, বাট তেল অনেক কম খায়, যেহেতু গাড়ি ছোটো এই জন্য তেল কম খায়।
জি
ওই সাইডে যাই, এই সাইডে ওটা বডি লাইন একেবারে ইনশাল্লাহ সুতা ধরে দেখে নেবে।
জি
এবং গাড়িটা কিন্তু একটা জিপের ফিল পাওয়া যাবে, গাড়ি কিন্তু উঁচা গাড়ি, ছোটো গাড়ি কিন্তু গাড়ি উঁচা।
জি, এ হচ্ছে ডান পাশের ডোর।
জি,
স্পেসও বেশি ভিতরে।
হ্যাঁ, স্পেসও বেশি, উঁচা গাড়ি চালিয়েও মজা পাবে। এই যে নিচের থেকে হাইটও কিন্তু অনেক বেশি, মানে এলিয়ন প্রিমিয়র চাইতে হাইট অনেক বেশি।
জি জি জি। এ হচ্ছে সামনে ডোর, প্রতিটা মাস্টার সুইচ অ্যাক্টিভ।
জি, সব কিছু অ্যাক্টিভ পাবে। আমি এটার বৈশিষ্ট্যগুলো দেখাই। 25টার পিকট্রনিক গিয়ার, মাল্টিমিডিয়া পুশ কন্ট্রোল, তারপরে হলো স্পোর্টস মোড, ওই এন্টিনার সুইচ, মানে যেখানে যা আছে সব কিছু অ্যাক্টিভ।
জি
এবং ভিতরে সিলিংটা দেখেন একেবারে নতুনের মতো, মানে অলমোস্ট নতুনের মতো। একটা রিকন্ডিশন গাড়ি কিনলে যা হবে এটা কেনা একেবারে সেম। যেহেতু বাংলাদেশে গাড়িটা মাত্র 9 মাস চলছে, আমি আসার পরে সব কিছু দেখিয়ে দিব।
ওকে।
এটা ওনার দারোয়ান শুধু গাড়ি স্টার্ট দিত। স্টিকারগুলা একেবারে জাপান থেকে যেভাবে সে ওই স্টিকারগুলো আছে, চুল তুলি দিয়ে একটু রং মারা হলে গাড়ির দাম 10 লাখ টাকা কম রাখবো।
জি জি।
এই ম্যাটটা দেখেন একেবারে অ্যাজ it is fresh, খুব সুন্দর অবস্থাতে আছে।
ওকে, চ্যাসিস মাসেল
তুলি দিয়ে রং মারা হলে বললাম না 10 লাখ টাকা কম রাখবো, একেবারে আলহামদুলিল্লাহ নতুনের মতো আছে।
সিসি হচ্ছে 1500।
জি, 1500। ইঞ্জিনের সামনে থেকে দেখেন, মানে প্রিমিও গাড়িতে যে ইঞ্জিন থাকে, মানে এই বিবিটিআই 1500, এইটার মধ্যে যে ইঞ্জিন দিছে প্রিমিওতে এক engine, Same engine.
জি, same engine.
2012 model, 2019-এর registration, বাংলাদেশে মাত্র 9 মাস চলা। প্রাইস ইচ্ছেতে নিজের বাড়িতে নিজে গাড়ি বিক্রি করি, গাড়ি কোয়ালিটি মেনটেন করি। সো তারপরে যতটুকু পারি ইনশাল্লাহ দাম কম রাখবো। এটার আস্কিং প্রাইস হলো 15,40,000 টাকা, কিছুটা অনার করা সম্ভব।
কথা বলার সুযোগ আছে। আপনার মোবাইল নম্বর?
01711366694।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।